থর মরুভূমির বুকে আছে এক নিঃশব্দ গ্রাম, যেখানে সূর্য ডোবার পর পা ফেলতে সাহস করে না কেউ। আর এটাই কুলধারা। দুই শতাব্দী আগে কুলধারা ছিল এক সমৃদ্ধ গ্রাম। পালোয়াল ব্রাহ্মণদের হাসি, বাণিজ্যের গুঞ্জন আর মাঠে ফসলের নাচ। কিন্তু কিভাবে একদিন সব থেমে গেল? কারণ যোধপুরের নিষ্ঠুর দেওয়ান সালিম সিং গ্রামের এক সুন্দরী মেয়েকে পেতে চাইল। গ্রামবাসীরা জানত, যদি তারা রাজি না হয় রক্ত ঝরবে, সম্মানও হারাবে। তাই এক অন্ধকার রাতে ৮৪টি গ্রাম একসাথে চিরতরে অদৃশ্য হয়ে গেল। কিন্তু যাওয়ার আগে তারা রেখে গেল এক অভিশাপ: এই মাটিতে কেউ কখনো বাস করতে পারবে না। সেই থেকে কুলধারার ঘরগুলো ভেঙে পড়েছে, কিন্তু অভিশাপ রয়ে গেছে অটুট। আজও রাতে এখানে কেউ ঢুকলে তারা বুঝতে পারে ঠান্ডা বাতাসে ভেসে আসে অচেনা এক ফিসফিসানি, অদেখা কারোর পায়ের শব্দ, আর বুকের ভেতর এক অজানা ভয়, যেন কেউ তার ঠিক পিছনেই দাঁড়িয়ে আছে।